বাংলা সাহিত্যের জনপ্রিয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শোনেনি এমন পাঠক পাওয়া দুষ্কর। শ্রীকান্ত, পরিণীতা, Devdas, pother dabi এই সকল উপন্যাস পাঠকগণকে যিনি উপহার দিয়েছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র ওনাকে নিয়েই। নমস্কার, Neel's Daily Life আপনাদের সকলকে আবার স্বাগত। আজ আমরা বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি সামতাবের গ্রামে এসে উপস্থিত হয়েছি। কলকাতার কাছাকাছি যদি কোথাও একদিনের জন্য বেড়াতে যেতে চান তাহলে হাওড়া জেলার দেউলটিতে অবস্থিত শরৎচন্দ্রের বাড়ি অগ্রগণ্য। হাওড়া থেকে সাউথ ইস্টার্ন রেলওয়ের যে কোনো train, Mecheda local, Kolaghat local, Kharagpur local, Medinipur local, এই সকল ট্রেন ধরে আপনারা দেউলটি স্টেশনে নামবেন। প্রথমে আমরা ট্রেন থেকে নেমে পায়ে হেঁটে হাইওয়েতে যাব। ওখান থেকে টোটো রিজার্ভ করে আমরা শরৎচন্দ্রের বাড়ি সামতাবের গ্রামে গিয়ে উপস্থিত হব। তো যাওয়া আসার ভাড়া হচ্ছে মাত্র দুশো টাকা। যদি আপনারা রিজার্ভ করে যান তাহলে দুশো টাকা ভাড়া দিতে হবে, আর যদি আপনারা ডেলি ওয়েতে যান সাধারণভাবে তাহলে আপনাদের মাথাপিছু কুড়ি টাকা ভাড়া দিতে হবে। তো আমরা এখন শরৎচন্দ্রের বাড়িতে এসে উপস্থিত হয়েছি। শরৎচন্দ্রের বাড়িটি সকালবেলায় দশটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে ও বিকালে চারটের সময় খোলে সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো আমরা বেলা সাড়ে তিনটে নাগাদ গিয়ে পৌঁছাই। তখন বাড়িটি না খোলায় আমরা সময় নষ্ট না করে রূপনারায়ণের সৌন্দর্য উপভোগ করতে এগিয়ে চলি। তো আমরা এই মুহূর্তে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির বাইরেটাই রয়েছি। এখানে নানা রকমের খাবার দাবার বিক্রি হচ্ছে, গাড়ি রাখার গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে। তো আমরা এইভাবেই হেঁটে চলছি রূপনারায়ণের ধারে। তো পড়ন্ত বিকালে রূপনারায়ণের সৌন্দর্য ভীষণই মনোরম, তো সেটা দেখতে খুবই অপূর্ব। তো এইভাবে আমরা চলতে থাকবো আর রূপনারায়ণের তীরে কিছুক্ষণ সময় কাটাবো। তারপর দেখতে দেখতে যখন চারটে বেজে যাবে তো আর তারপর আমরা শরৎচন্দ্রের বাড়িতে এসে আবার উপস্থিত হব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম আঠেরোশো ছিয়াত্তর সালে পনেরোই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। পিতা মতিলাল চট্টোপাধ্যায়, মাতা ভুবনমোহিনী দেবী। শরৎ ছিল পাঁচ ভাই বোন। তারা হলেন Aniladevi, প্রভাসচন্দ্র, প্রকাশচন্দ্র ও সুশীলা দেবী এবং শরৎচন্দ্র নিজে। এই বোনের নামটিকেই তিনি ছদ্মনাম হিসাবে ব্যবহার করতেন বেশি। শরৎকুঠিটি দেউলটির পানিত্রাসের সামতা গ্রামে অবস্থিত। বাড়িটি উনিশশো তেইশ সালে গোপাল দাস নামে একজন স্থানীয় শ্রমিক দ্বারা নির্মিত। সতেরো হাজার টাকা খরচ করে বাড়িটি নির্মাণ করা হয়।
শরৎচন্দ্র পড়াশোনা করেছিলেন মামার বাড়ি বিহারের ভাগলপুরে। ভাগলপুর থেকে উনি চাকরি সূত্রে বার্মায় চলে যান। প্রথম বউ শান্তিদেবী, ওনার একটি ছেলেও ছিলেন। প্লেগ রোগে ছেলে ও স্ত্রী উভয়ই একই সাথে মারা যান। বার্মায় বসে তিনি লিখেছিলেন অভয়, শ্রীকান্ত ও pother dabi. রূপনারায়ণের পার্কটি সপরিবারে পিকনিক করার একটি সুন্দর জায়গা। এখানে তেমন কিছু নেই, কিন্তু সামান্য সামান্য জিনিসগুলো এত সুন্দরভাবে সাজানো রয়েছে যা খুব সহজে মানুষকে আপ্লুত করবে।
ওই তো নৌকা যাচ্ছে।
রূপনারায়ণের পাড় ঘুরতে ঘুরতে প্রায় চারটে পেরিয়ে গেছে। তো আমরা শরৎচন্দ্রের বাড়িতে এসে উপস্থিত হয়েছি। তো এটা শরৎচন্দ্রের বাড়ির ভিতরের অংশটা, নানা রকম গাছ দিয়ে বাগান করা রয়েছে। এই বাড়িটি দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে দেখাশোনার দায়িত্বে রয়েছেন দুলাল মান্না মহাশয়। ওনার কাছ থেকে যে সকল তথ্য আমরা জানতে পেরেছি তারই কিছু অংশ আমরা এই ভিডিওটিতে তুলে ধরবার চেষ্টা করেছি। এই চেয়ারটায় বসতেন আর পাশে থাকা এই টেবিলটায় খাতা রাখতেন। জানলাটা খোলা থাকতো, তখন বাঁশ গাছ পাঁচিলটা ছিল না। রূপনারায়ণ নদীটা দেখা যেত, নদীটা এখন সরে গেছে। ওখানে ওনার জুতো, নিচে যে ছবিটা আছে ওটা ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রীর। ওনার মৃত্যুর পর উনি তেইশ বছর বেঁচে ছিলেন। এটা ওনার বসার ঘর, বৈঠকখানা। পাশেইটা সোফা, উনি বসতেন। পাশে যে আলমারিটি রয়েছে ওইখানে ওনার বই থাকতেন। আর কোণে যে তামাকের গড়গড়া রয়েছে। দেওয়ালে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন ওই ঘড়িটা একদিন দম দিলে সাত দিন চলে। ওপরের ছাদটা কড়িবর্গার ছাদ।
এটা ওনার চিকিৎসার ঘর, হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। পাশে যে চরকাটা রয়েছে, জানালায় রাখা রয়েছে চরকাটা, এটা উনি হাওড়া জেলার কমিউনিস্ট কমিটির প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কমিউনিস্টের প্রতীক ছিল চরকা, এটা সেই তখনকারই চরকা। এই ঘরেরই পাশে একটি আলমারি রয়েছে, যেখানে হোমিওপ্যাথি ওষুধ সমস্ত রাখা রয়েছে, যা গরিব দুঃখীদের বিনামূল্যে চিকিৎসার জন্য ব্যবহার করতেন। পাশে এখানে একটা রাধাকৃষ্ণ মূর্তিও রয়েছে, যেটা ভিড়ের জন্য আমি ভিডিও করে উঠতে পারিনি। সামনে এটা ধানের ঘর, পাশে এটা ঠাকুর ঘর। এখানে কোনটাতে দোতলা রান্নাঘর ছিল, আটাত্তরের বন্যায় এটা ভেঙে যায়। এরপর আমরা সিঁড়ি দিয়ে দোতলায় উঠব। এই যে মেঝেটা দেখছেন, এটা রেড অক্সাইড সিমেন্ট দিয়ে তৈরি, সেই জন্য এটা এখনও এত লাল হয়ে রয়েছে। পুরো বাড়িটা মাটির তৈরি বাড়ি, মাটির দেওয়াল। এটা ওনার শোবার ঘর, এখানে উনি রাতে শুতেন। আর জানালা দিয়ে রূপনারায়ণ নদীটা দেখতে পাওয়া যেত, তো উনি ঘরের থেকে রূপনারায়ণের সৌন্দর্য উপভোগ করতেন। এখানে যে আলমারিটা দেখা যাচ্ছে, এটা বার্মা কাঠের তৈরি আলমারি। আর পাশে যে আয়নাটা দেখা যাচ্ছে, ওটা বেলজিয়াম কাঁচের তৈরি আয়না।
ছবিতে যে দরজাটা দেখছেন এটা হলো খিড়কির দরজা। নিচে যে বৈঠকখানা আছে, নদীপথের সমস্ত বিপ্লবীরা এসে গুপ্ত বৈঠক করতেন। ইংরেজরা যখন নদীপথ দিয়ে আসতেন তখন বিপ্লবীরা এই খিড়কির দরজাটা দিয়ে চলে যেতেন। শরৎচন্দ্রের মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবী এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। তার মৃত্যুকালীন ঘর হলো এই ঘরটা, যেটা এখন ট্যুরিস্টদের জন্য বন্ধ থাকে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই বলবো একদিনের জন্য হলেও পানিত্রাসের শরৎকুঠিটি বেরিয়ে আসুন। খুবই ভালো লাগবে, খুবই আনন্দদায়ক জায়গা এটি এবং অভিজ্ঞতা লাভও হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।